এই কারণে এই parcel নিয়ে আসতে চাই না। কি হালকা বৃষ্টি দিয়ে চলে যাবেন নাকি?
হ্যাঁ চলো, আপনার যদি প্রবলেম না থাকে।
না, আমার কোনো সমস্যা নাই, চলেন কালকে ব্লগে দেখা যাবে আপনার।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম।
আজ মে মাসের চার তারিখ, রোজ রবিবার। আমার ভিডিওটা শুরু হচ্ছে পুরান ঢাকার জেলখানার ঢাল থেকে। এখানে একটা ভাই আসছে parcel পাঠাবে, যে ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, নিয়ে যেতে হবে সম্ভবত বসুন্ধরা মার্কেটের পিছনে। জি, আসসালামু আলাইকুম। এটা কি যাবে ফার্ম গেটের আগে বামে একটা গলিতে?
চিনছেন ওই জায়গাতে ফার্মগেটের ওখানে তেজতুরি বাজার বাজারটার ওইদিকে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, ঠিক আছে।
আপনার বাসার নাম্বার হচ্ছে, আপনার কাগজে লেখা দেওয়া দরকার ছিল।
বাসার নাম্বার আমাকে ফোন দিলে হবে না ওই সেন্টারটার সামনে যে?
ফোন কি আপনাকে এখানে সাবমিট করছিলাম আমি? তাহলে ফোন নাম্বারটা সেভ করেন,
না, এটা তো আপনি parcel দেন না, এটা তো আপনি যাত্রী রিকোয়েস্ট দিয়েছেন।
Phone number.
তো হ্যালো বাংলাদেশি পাবলিক, আজকে শুরুতেই ট্রিপ নিয়ে যাওয়ার সময় চোখে পড়ে গেল আন্দোলন। বাংলাদেশে এখন এই জিনিসটা একদমই কমন হয়ে গেছে গা। যদি কোনো দিন দেখি যে আন্দোলন টান্দোলন হইতাছে না, তাহলে মনে হয় কি বাংলাদেশে মনে হয় কিছু একটা ভুল হইতাছে। কারণ যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে তো আন্দোলন হওয়ার কথা। আর ভুল শব্দটাই যখন উচ্চারণ করে ফেললাম তখন আরও একটা ভুল বলি। আরেকটা ভুল হলো এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করা। এই রিকোয়েস্টটা যদিও যাত্রী রিকোয়েস্ট ছিল, কিন্তু ভাই আমার parcel ধরাইয়া দিছে, ওই জিনিসটা নিয়ে যাওয়াই হইতাছে আমার সবচেয়ে বড় ভুল। parcel টা লইয়া যাইতে যেতে যে আমার কত কাহিনী হয়েছে ভাই, আপনারা ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন।
এই কারণে এই parcel নিয়ে আসতে চাই না। আইসা তো পড়ছি প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি হয়ে আসতেছে, যাত্রী ফোনই ধরে না, রিং হইতাছে ফোন ধরে না, কেমনটা লাগে। মাত্র সত্তর আশি টাকা ভাড়া পাবো আর কি, এত প্যারা, parcel আর নিব না।
তো ফোন যেহেতু ধরতাছিল না, তাই পুরো ওনার বাড়ির ঠিকানা খুঁজা ওনারে দিয়ে আসলাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। Thank you ভাইয়া এতটুকু আসার জন্য। না ওইভাবে গেলে ভাইয়া আমাদের ওইভাবে ঘুরে আসা লাগতো। তবে অনেকে এবার এটা বুঝে না এই জিনিসটা।
তো কঠিন লেভেলের যুদ্ধের পর parcel টা ডেলিভারি করার পর যখন আমি বেরোইলাম তখনই আরও একটা রিকোয়েস্ট পাঠায় চলে আসলো। এই বাইরে আমি পিক করছিলাম এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির সামনে থেকে। আর এই বড় ভাইয়ের গন্তব্য ছিল বেইলি রোড, কিন্তু আমি ওনারে শান্তিনগর মোড়েই নামাইয়া দিছিলাম। তো দেখেন, এটা হলো শান্তিনগর মোড়ে যাওয়ার আগে মগবাজার ফ্লাইওভারের ওপরের চিত্র। বাংলাদেশই মনে হয় একমাত্র দেশ যেখানে ফ্লাইওভারের ওপরেও জ্যাম লেগা যায়।
বৃষ্টিও চলে আসতেছে ভাইয়া। চুরাশি টাকা নব্বই পয়সা। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। এই আমরা যারা ride share করি তাদের একটা চরম দুশ্মন হইল এই বৃষ্টি। যদিও বৃষ্টি আল্লাহর নেয়ামত, এইভাবে বলা ঠিক হয়নি, মানে দুশ্মন বলতে ওইভাবে দুশ্মন বুঝাইনি, বুঝাইলাম যে এই বৃষ্টিটা আসলে না আমগো ট্রিপ ট্রিপ একটু কইমা টইমা যায়, মানুষজন একটু কম কম বেরোয়। আর বৃষ্টির সময়টা তো ride share করা যায় না, যদিও অনেকে দেখি যে রেইনকোট টেনকোট দিয়ে ride share করে।
আহমেদ ভাই, হয়ে যাবেন বাসাবো। হ্যাঁ
তো বৃষ্টির মধ্যে আমি সব অ্যাপস ট্যাপস বন্ধ করে রেখে দিছিলাম, কিন্তু বৃষ্টিটা একটু কমার পরে অ্যাপস অন করার সাথে সাথে এই রিকোয়েস্টটা পাওয়া যায়। বাইরে আমি পিক করছিলাম মালিবাগ রেলগেটের নিচ থেকে, আর এই রিকোয়েস্টটা আমি পেয়েছিলাম uber অ্যাপসের মাধ্যমে। তো uber অ্যাপসের একটা নতুন জিনিস আমি আজকে জানতে পারলাম, সেটা হলো একটা ট্রিপ যখন প্রায় শেষের পথে থাকে, যেমন মনে করেন আর পাঁচশো মিটার বাকি ট্রিপটা শেষ হয়ে যাবে, তখন থেকেই না uber অ্যাপস পরবর্তী রাইডের জন্য রিকোয়েস্ট দিতে থাকে। ঠিক এই রাইডের মধ্যেও সেম কাহিনীটাই হয়েছিল। এই ট্রিপটা শেষ করার আগে আমি পরবর্তী যাত্রীর রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে ফেলছিলাম, এই বাইরে নামাই আবার ওই বাইরে পিক করতে চলে গেছিলাম।
ভাই, উনআশি টাকা এগারো পয়সা কমাইছে। ওকে ভাই, আসসালামু আলাইকুম, ভালো লাগলো। মোস্তফা ভাই, কি হালকা বৃষ্টি দিয়ে চলে যাবেন নাকি?
হ্যাঁ স্যার, আপনার যদি প্রবলেম না থাকে।
না, আমার কোনো সমস্যা নাই, চলেন। একটু জোরে জোরে পড়লে আমরা সাইড করুন না।
তো খিলগাঁও ফ্লাইওভারের গোড়া থেকে এই বাইরে পিক করে এখন নিয়ে যেতেছে হলো নিকেতনের উদ্দেশ্যে। এই ট্রিপটার দূরত্ব ছিল সাড়ে সাত কিলোমিটারের মতো, ভাড়া পাইছিলাম সম্ভবত একশো পঁয়ত্রিশ টাকার মতো।
ভাইয়া একশো একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। মাজহারুল ভাইয়া নাকি? ভাইয়া যাবেন কি বনানি? চলেন।
তো আগের যাত্রীর নামায়া প্রায় আমার বিশ পঁচিশ মিনিটের মতো অপেক্ষা করা লাগছে, তারপর এই যাত্রীকে পাইলাম। এই যাত্রী যাবে হলো বনানী সুপার মার্কেটের ওখানে। মজার বিষয় হলো আমি যেখানে দাঁড়ায় ছিলাম এই যাত্রী আমার ঠিক পাশে দাঁড়ায় আর কি রিকোয়েস্টটা দিছিল, আর আমারটা বাইজা উঠছে। দুইজনের জন্যই একটা মজার বিষয় হয়ে গেল।
চুরাশি টাকা সত্তর পয়সা আসছে। একশো। Thank you, আসসালামু আলাইকুম। মাটি কাটা যাবে না? চলেন। বিসমিল্লাহ।
এই ট্রিপটার কথা ভাই কি আর বলবো আমি, পাগলা কুত্তায় আমারে কামড়াইছিল যে আমি এই ট্রিপটা অ্যাকসেপ্ট করছিলাম, pathao মাধ্যমে আইছিল। এই যাত্রী যাবে হলো মাটিকাটা ইসিবি চত্বর। এই যাত্রীকে আমি পিক করছিলাম বনানী সুপার মার্কেটের সামনে থেকেই আর নিয়ে যাচ্ছি ইসিবি চত্বর। পিক করছিলাম চারটা দশে, বারো মিনিটের মধ্যে ওনারা ইসিবি চত্বর পৌঁছায় দিছিলাম। এই পর্যন্ত তো সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু এরপর যা যা হয়েছে তা আর কখনোই ঠিকঠাক ছিল না। একদম সাড়ে চারটা থেকে নিয়ে মোটামুটি ছয়টা দশ পর্যন্ত বসে ছিলাম, না অ্যাপসে কোনো রিকোয়েস্ট আসছে না কোনো খ্যাপে রিকোয়েস্ট পাইছি।
বারো পয়সা কম আর কি। আচ্ছা দেন একশো দশ দেন, সমস্যা নেই। ঠিক আছে। খালি হাতে ফেরত যাচ্ছি আবার বনানীতে। কেন যে এসিবি চত্বর আইছিলাম, এসিবি চত্বর আজকে আমি তালাক দেওয়া গেতাছি গাহিন টাকা তালাক এসিবি চত্বর আর আইতাম এসিবি চত্বর। আজ থেকে এসিবি চত্বরকে আমি তালাক দিয়ে দিলাম।
তো বনানীতে আসার পরপরই pathao একটা রিকোয়েস্ট চলে আসে, যাত্রীকে আমি নিয়ে যাচ্ছি এখন নিকেতনে, ওনাকে আমি পিক করার ফুটেজটা নিতে পারিনি।
ভাইয়া একশো চল্লিশ টাকা চুয়ান্ন পয়সা।
Thank you ভাই, আসসালামু আলাইকুম। যাবেন টিএসসি ঢাকা ইউনিভার্সিটির ওখানে? ও শহীদুল হক, আচ্ছা চলেন চলেন।
তো ওই ভাইয়াকে নামানোর পরই আমি নিকেতনের ভিতর থেকেই টিএসসি ঢাকা ইউনিভার্সিটি শহীদুল্লাহ হলের একটা রিকোয়েস্ট পাওয়া যায়, আলহামদুলিল্লাহ। আর এটা তো আমার বাসার একদম কাছাকাছি, তাই আমি চিন্তা করছিলাম এটাই আজকে আমার লাস্ট ট্রিপ এবং ওনাকে ড্রপ করে আমি বাসার দিকে চলে যাবো।
ভাইয়া একশো পঁয়ত্রিশ টাকা সাতষট্টি পয়সা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আপনার। বা কত আসলো ভাইয়া? চল্লিশ ষাট। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আর সরি ভাইয়া এতটুকু হাসতে বললাম। ভাইয়া যাবেন হলো ওই যে নটরডেম কলেজের ওখানে।
তো দেখলেন তো, এর আগের ট্রিপটাই আমার লাস্ট ট্রিপ হওয়ার কথা ছিল, কিন্তু ওই ভাইয়াকে নামায়া অ্যাপস বন্ধ করতে যাবো তখনই বাইজা উঠে এই রিকোয়েস্টের রিকোয়েস্টটা। যাত্রী যাবে হলো ঢাকা মেডিকেলের সামনে থেকে আরামবাগ, মাত্র তিন কিলোমিটার পথ, আর ভাড়া দেখা যাচ্ছিল একশো টাকা। লোবার সামলাইতে পারিনি, অ্যাকসেপ্ট করে ফেলছি।
ভাই বাহাত্তর টাকা তিয়াত্তর পয়সা, তিরিশ টাকা ডিসকাউন্ট পাইছেন। তো দেন যা আছে তাই দেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। একটা রিকোয়েস্ট ছিল পাঠাবে, যাই বইলো শিকদার মেডিকেল হাজারিবাগ। ফোন দেওয়ার পর কয় কি ভাই আমরা তো দুইজন যাবো, কোন কেমনটা লাগে? এরা কি জানে না যে আমগো দেশে দুইজন যাওয়া যে নিষেধ? কয় দুইজন যাবো, ওরা ক্যান্সেল করে দিতে গেলাম, এখন ক্যান্সেলও করতেছে না।
তো ঘড়িতে প্রায় সাড়ে নটার মতো বেজে গেছিলো, তাই আমি বাসার দিকে রওনা দিয়ে দিছিলাম। আজকে প্রচণ্ড টায়ার্ড, তাই আর হিসাব কিতাব করতে ইচ্ছা করতেছে না। তবুও ছোট্ট কইরা আপনাদের বইলা দেই, সব মিলে আজকে আমার ইনকাম হয়েছিল বারোশো পঞ্চাশ টাকা, আলহামদুলিল্লাহ। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।